নগরকান্দার ডাঙ্গী ইউনিয়ন পরিষদের বিলগোবিন্দপুর সুবিশাল চকের মধ্যে ইটভাটার সিজনে একটা প্রভাবশালী মহল অনবরত অবৈধভাবে বেকু দিয়ে মাটি বিক্রি করেছে বিভিন্ন ইটভাটা কর্তৃপক্ষের কাছে। এখন তারা সেই চকের মধ্যে রাস্তা থেকে চকের আনুমানিক দূরত্ব প্রায় হাফ কিলোমিটারের বেশি হবে, অবৈধভাবে ড্রেজার দিয়ে বালি উত্তোলন করছে। এতে করে ভেঙে পড়ছে পুকুরের পাড়, ক্ষতিগ্রস্ত হচ্ছে আশেপাশের যাদের জায়গা জমি আছে কৃষকরা, তাদের কোনো নিষেধাজ্ঞা মানতে মানছে না তারা। এ বিষয়ে স্থানীয় তহসিল অফিসে আমরা কথা বললে তারা জানায় দুই দিনের মধ্যে এটা অফ করে দিবে। আজ দশ দিন হয়ে গেল এর কোনো সমাধান হয়নি। দেখা যাচ্ছে এখনই এভাবে ভেঙে পড়ছে, এভাবে যদি আর একটা সপ্তাহ উত্তোলন করা হয় বালি, তাহলে হয়তোবা আশেপাশে কৃষকদের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটার দ্রুততম ব্যবস্থা নিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।